সময় স্বল্পতার কারণে এই প্রিন্টগুলো তোমাদেরকে দেখাতে পারতেছিলাম না, তো ভাবলাম যে একটা তাহলে শর্ট ভিডিও করে দিই, তোমরা ওইখান থেকে প্রিন্টগুলো চয়েস করে দিলে আমরা তোমাদেরকে ড্রেস বানিয়ে দিতে পারবো একদম তোমাদের মনের মতো করে। তোমরা যেই কোনো ড্রেস আমাদের থেকে এই প্রিন্টগুলো দিয়ে বানিয়ে নিতে পারবা, অথবা আমাদের পেজে অনেক অনেক ড্রেসের ছবি আপলোড করা আছে, ওইগুলো থেকে বানাতে পারবা। এখন অনেক আপুরা আমাদেরকে পিক পাঠিয়ে বলে যে আপু এটা 9 বছরের বেবির হবে, আপু এটা 6 বছরের বেবির হবে, আপু এটা জিরো মানে মাত্র হয়েছে ওই বেবিটা, এটা ওর জন্য নিতে পারবো। তো তোমরা হয়তো বা অনেকেই জানো না আমাদের এটা হচ্ছে কাস্টমাইজ পেজ। অনেকে আবার কাস্টমাইজড বলতে বুঝে না, তো কাস্টমাইজ বলতে হচ্ছে তোমরা যেই কোনো বয়সের বেবিদের জন্য আমাদের থেকে ড্রেস বানিয়ে নিতে পারবে। মানে আমাদের এখান থেকে কাপড় চয়েস করে দিলে জিরো বয়স বলো, একদম 1 মাস বলো অথবা 1 বছর বলো, যে কোনো বয়সের বেবিদের এবং যে কোনো ডিজাইনের যে কোনো মেজারমেন্টের ড্রেস আমাদের থেকে বানিয়ে নিতে পারবা। যদি মা মেয়ে ম্যাচিং করতে চাও অথবা ভাই বোন ম্যাচিং করে ড্রেস পরাতে চাও, তাহলে সব রকম ড্রেস আমাদের থেকে পেয়ে যাবা। আমরা তোমাদের মনের মতো করে সাইজ অনুযায়ী ড্রেস বানিয়ে দেবো। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে হলে অবশ্যই বেবির বয়স এবং ড্রেসের ছবি দিয়ে ইনবক্সে মেসেজ দিবে।